আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বোন, তুমি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছ প্রতিদিনের রুটিন তোমার জীবনে কত বড় প্রভাব ফেলে? প্রতিটি সকাল, প্রতিটি বিকেল, প্রতিটি রাত কি তোমাকে আল্লাহর দিকে নিয়ে যায়, নাকি দুনিয়ার ঝলমলে মোহ তোমাকে পথভ্রষ্ট করে দেয়? আজ আমরা আলোচনা করব একটি শান্তিময় ইসলামিক রুটিন, যা একজন মুসলিম নারীর আত্মিক, মানসিক ও দুনিয়াবি জীবনে ভারসাম্য এনে দেয়। সকাল শুরু আল্লাহর নামে। তুমি যদি ঘুম থেকে জেগে প্রথমেই বলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, তাহলেই বুঝবে তুমি দিনের সূচনা করছো আল্লাহর স্মরণে। ফজরের নামাজ কেবল একটি নামাজ নয়, বরং এটি আত্মার জাগরণ। অন্ধকার ভোরে উঠে অজু করে নামাজে দাঁড়ানো মানে শুধু রুটিন বদলানো নয়, বরং নিজেকেই বদলে ফেলা। কুরআন, দোয়া ও জিকির। ফজরের পর কিছু সময় কুরআনের সময় কাটাও। প্রতিদিন অল্প হলেও কয়েকটি আয়াত পড়ো, তার বাংলা অর্থ বোঝার চেষ্টা করো। আল্লাহ তোমাকে জ্ঞানের আলো দেবেন। একটি তাসবিহ হাতে নিয়ে আস্তে আস্তে বলো, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তুমি অনুভব করবে তোমার মন আল্লাহর নৈকট্য পাচ্ছে। সময়ের সঠিক ব্যবহার। প্রিয় বোন, সময় আল্লাহর বিশেষ এক আমানত, কিন্তু আমরা অনেক সময় ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটিয়ে দিই, অথচ নামাজ বা কুরআনের জন্য পাঁচ মিনিটও সময় দিই না। মনে রেখো, তুমি যেভাবে সময় ব্যবহার করছো সেটাই তোমার জীবন গড়ে দিচ্ছে। শালীনতা, হিজাব ও আত্মসম্মান। হিজাব কেবল একটি কাপড় নয়, এটি আত্মরক্ষা, এটি শক্তি, এটি মর্যাদার প্রতীক। তুমি যখন হিজাব পরো তখন এক ঘোষণাই দাও, আমি আল্লাহর বান্দি, আমি গর্বিত মুসলিমা। তোমার পোশাক, দৃষ্টি ও আচরণ যেন সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মতো হয়। নামাজ হৃদয়ের প্রশান্তি। নামাজ শুধু একটি কর্তব্য নয়, বরং এটি আত্মার বিশ্রাম, মানসিক শান্তি ও জীবনের ভারসাম্য। প্রতিদিন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে তুমি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের একজন হয়ে যাবে। ইলম ও আত্ম উন্নয়ন। প্রতিদিন অন্তত কিছুটা সময় রাখো ইসলামিক জ্ঞান অর্জনের জন্য। একটি হাদিস, একটি আয়াত বা একটি সুন্দর ইসলামী উক্তি হতে পারে জীবনের আলোর দিশারি। ইলম ও আমল, এই দুয়ের ভারসাম্য মুসলিমের প্রকৃত সৌন্দর্য। পরিবার, সম্পর্ক ও আমল। একজন মুসলিম নারীর চরিত্রে থাকতে হবে বিনয়, শ্রদ্ধা ও দয়া।
গীবত থেকে দূরে থাকো, মা বাবার প্রতি দায়িত্বশীল হও, আত্মীয়তার বন্ধন রক্ষা করো, নিজের ভুল বুঝে আল্লাহর কাছে ক্ষমা চাও। ছোট ছোট আমলও যদি একনিষ্ঠভাবে করো, জান্নাতের রাস্তা তোমার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। রাতের আত্মজিজ্ঞাসা ও তাওবা। দিনের শেষে নিজেকে প্রশ্ন করো, আজকের দিনটা আমি আল্লাহর জন্য কেমন কাটালাম? তারপর আস্তে করে বলো, আস্তাগফিরুল্লাহ। এটি কেবল একটি শব্দ নয়, বরং এটি কান্না, এটি ফিরে আসার ডাক। ঘুমানোর আগে ছোট কিছু সূরা পড়তে ভুলবে না, সূরা ইখলাস, ফালাক ও নাস। এতে তোমার ঘুম হবে বরকতময়। প্রিয় বোন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল ছোট হলেও নিয়মিত করা। তুমি যদি প্রতিদিন ধীরে ধীরে নিজের রুটিনকে ইসলামী করে তোলো, তবে আল্লাহ তোমাকে এমন প্রশান্তি দেবেন যা দুনিয়ার কোনো কিছুতেই পাওয়া যাবে না। তুমি হও এই দুনিয়ায় জান্নাতের প্রতিনিধি।